আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো আমিও কিন্তু কোনো অংশে কম বলুন। প্যারা মুসলমান বাবাজি ভাইয়েরা, নওজোয়ান তরুণের যুবকের মুরব্বিয়ান গণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে জিবরিল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ভাই মিকাইল, আল্লাহ নবীর উপরে সেহের অর্থাৎ জাদু করা হয়েছে। মিকাইল আলাইহিস সালাম বলল, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরিল আমিন, আল্লাহ নবীর উপরে কে জাদু করেছে একটা বার তুমি এমন করে বলো। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও ভাই মিকাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে নবী পাকের উপরে যিনি জাদু করেছেন তিনি অন্য কেউ নয়, তার নাম হলো লাবিদ বিন আবিদ। এ নবী পাকের প্রেমিকেরা, এই রাসূলুল্লাহ দিবানারা, ও কিবারামপুর গ্রামের নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বী আব্বারা, এমন করে মিকাইল আলাইহিস সালাম একটা একটা করে কোশ্চেন করে, প্রশ্ন করে, সওয়াল করে। জিবরিল আমিন আলাইহিস সালাম একটা একটা করে উত্তর দিতে লাগলেন। ও ভাই জিবরিল আমিন, আল্লাহ নবীর উপরে জাদু করা হয়েছে মানলাম, অমুক ব্যক্তি জাদু করেছে, কি নিয়ে জাদু করেছে বলতে পারো? জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও ভাই মিকাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবীর উপরে এমন করে তারা মাথা চুল নিয়ে জাদু করা হয়েছে। এমন করে চুলটা কোথায় রেখেছে ভাই জিবরিল আমিন আপনি বলুন। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও ভাই মিকাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবীর এই চুল মোবারকটা নিয়ে এমন করে বীরে জারওয়ান নামক একটা কুয়া আছে। কি কুয়া? বীরে জারওয়ান নামক কুয়ার তলায়, একেবারে কুয়ার তলদেশে পাথর চাপা দিয়ে নবীর চুল মোবারক নিয়ে জাদু করেছে। ওই চুলেতে 11টা গিরা ছিল। কটা? জোরে বলো। এ নবী পাকের প্রেমিকেরা, হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে আবার বলল, ও ভাই জিবরাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী কি তাহলে সুস্থ হবে না? অবশ্যই সুস্থ হবে। কিভাবে সুস্থ হবে? এমন কোন জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও ভাই মিকাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পবিত্র কারীমের দুইটি সূরা, একটা সূরার নাম হলো সূরাতুল ফালাক আর একটা সূরার নাম হলো সূরাতুন নাস। এ নবী পাকের প্রেমিকেরা, এই কোরআনুল কারীমে শেষ দুটি সূরা আছে, দেখবেন এই শেষ দুটি সূরার মোট আয়াত হলো 11টা। জোরে বলুন, আরো জোরে বলুন। ও নওজোয়ান তরুণ যুবকেরা, জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ওই বীরে জারওয়ান নামক কুয়া থেকে আল্লাহ নবী চুল মোবারকটা নিয়ে ওখান থেকে তুলে এনে ওই কুয়ার ভিতরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত চিরুনিটাও ছিল। সিরাতুন নবী গ্রন্থকার আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতরে লিখেছেন, বাবা আল্লাহ নবী চুল মোবারক এবং চিরুনি আপনার ওই কুয়ার তলার মধ্যে রেখে দিয়েছিলেন। ওই চুলের ভিতরে 11টা গিরা ছিল। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও ভাই মিকাইল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে সূরা ফালাক, সূরাতুন নাস, এমন করে দুইটা সূরা তেলাওয়াত করবে, এক একটি আয়াত পাঠ করবে, এমন করে এক একটা গিরাতে ফুঁক দেবে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে ওই চুলের গিরাগুলো সব খুলে যাবে। আমার আল্লাহ আমার নবীকে সুস্থ করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও কিবারামপুর গ্রামের নওজোয়ান তরুণ যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, পরের দিন সকালবেলা আল্লাহ নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও বাবা আলী, তুমি এদিকে এসো। হযরতে আলীকে ডাক দিলেন, হযরত আলীকে বললেন, বাবা আলী, বীরে জারওয়ান নামক কুয়াতে আমি রাসূলুল্লাহ আমার মাথা চুল মোবারক, কেশ মোবারক নিয়ে জাদু করে ওই চুলে গিরা দিয়ে ওই কুয়ার তলায় পাথর চাপা দিয়ে রেখেছে। বাবা, ওই চুল মোবারকটা নিয়ে এসো। এমন করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে গিয়ে দেখলেন পাথর চাপা দেয়া রয়েছে, পাথর চাপা আছে, চুল আছে, আর নবী পাক ইসলামের ব্যবহৃত চিরুনিও রয়েছে। হযরতে আলী এনে আমার নবী পাকের হাতে দিলেন। আল্লাহর নবী এমন করে কোরআন শরীফের শেষ দুইটি সূরা তেলাওয়াত করতে লাগলেন। এক একটি আয়াত পড়ে আর ফু দেয়, গিরাগুলো অটোমেটিক খুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন একবার কলেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनकी कदमों में रख कर, सर उनकी कदमों में रख कर जिएंगे हम हमेशा। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला। সবাই জোরে জোরে পড়েন ও আলা আলি সাইয়্যিদিনা। আমার পিয়ারা ভাইয়েরা, জোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা আমার মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু থেকে মুক্তি পেলেন, সুস্থ হলেন। তাই রাসূলুল্লাহ বলেছেন, যদি কারোর উপরে জাদুর আসর হয়, কেউ যদি জাদু টোনা করে, সে যেন সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই দুইটা সূরা পাঠ করে পানিতে ফুঁ দিয়ে সে যেন পানিটা পান করে নেয়, আমার আল্লাহ পাক তাকে জাদু থেকে আমার আল্লাহ পাক মুক্তি দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন ভাই, যে বা যারা এগুলো করে তাদের ভিতরে আল্লাহর ভয় আছে বলে মনে হয়? জোরে বলেন। প্যারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ান তরুণ যুবকের মুরব্বিয়ান গণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে এই দুনিয়ার জমিনে তিনি এমন করে এসেছিলেন, আল্লাহ পাক তানাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। জাহাকাল হক জাহাকাল বাতিল, এই দুনিয়ার জমিনে হক এমন করে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় নীতি সত্য কায়েম করার জন্য, এই দুনিয়ার জমিন থেকে বাতিল দূর করার জন্য আল্লাহ পাক আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই দুনিয়ার জমিনে যারা বাতিল ফেরকা ছিল, এই দুনিয়ার জমিনে যারা এমন করে আপনার গায়রুল্লাহর নামে পূজা করত, গায়রুল্লাহকে কেমন করে আপনার সেজদা দিত, গাছ গাছালির কাছে মাথা নত করত, চন্দ্রের কাছে, সূর্যের কাছে, এমন করে মূর্তির কাছে এমন করে আগুন পূজা করত, এমন করে মক্কার কাফেরেরা বেঈমানেরা লাত উজ্জা হুবল মান্নাত, এই চারটে বড় বড় তাদের যে দেবতা ছিল তাদেরকে এমন করে বড় দেবতা বলে মানত। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে কাবা বাইতুল্লাহ শরীফে দুটো মূর্তি ছিল, একটা হলো ইনসাফ আর একটা হলো নাইলা। যখন কোনো ভাগ্য নির্ধারণ করা হতো, বেটা বেটি হতো না, পানি হতো না, এমন করে তারা মনে মনে করত এই লাত উজ্জা হুবল মান্নাতের কাছে গিয়ে চাইলেই পেয়ে যাব। তারা কি করত ভাগ্য নির্ণয় করার জন্য এমন করে ইনসাফ আর নাইলার মাঝখানে তারা এমন করে এক একটা তীর মারত, এক একটা তীরে এক এক রকমের লেখা থাকতো। এ নওজোয়ান তরুণের যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, এই ইনসাফ আর নাইলা এদেরও দুজনের কিন্তু ইতিহাস রয়েছে। ও কিবারামপুর গ্রামের নওজোয়ান তরুণেরা, ও যুবকের মুরব্বিয়ান গণেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই ইনসাফ আর নাইলা এদের দুজনের স্ট্যাচু ছিল, অর্থাৎ এদের মূর্তি ছিল কাবা বাইতুল্লাহ দেয়ালে। একটা হলো ইনসাফ আর একটা হলো নাইলা। একটা বেটা ছেলে, একটা মেয়ে ছেলে। এরা কোন একটা সময় কাবা বাইতুল্লাহ তওয়াফ করতে এসে ওই কাবা বাইতুল্লাহ শরীফের কাছে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ, একটু নাউজুবিল্লাহ বলো। আল্লাহর খানায় কাবা দেখেও ভয় নাই আমার আল্লাহ, তাই মূর্তি বানিয়ে ওদেরকে রেখে দিয়েছে। লূত আলাইহিস সালাম নাম শুনেছেন না? তার স্ত্রীকে আল্লাহ এখন স্ট্যাচু বানিয়ে রেখেছে। ঠিক বললাম না ভুল বললাম? এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন কোন বান্দার ভেতর থেকে এমন করে আল্লাহর ভয় দুনিয়ার জমিন থেকে ওই বান্দা অন্তর থেকে আল্লাহর ভয়টা উঠে যাবে, খৌফ ইলাহি উঠে যাবে, ওই বান্দা বান্দিগুলো দুনিয়ার জমিনে এমন করে শরিয়া বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, নাজায়েজ কাজ, হারাম কাজ, অবৈধ কাজ এই দুনিয়ার জমিনে বান্দা করতে থাকবে। এই বান্দার বিবেক, ইনসানিয়াত, মানবতা, এই বান্দা এমন করে বাধা দেবে না। এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইমানদার হওয়ার জন্য এই কথাটা যথেষ্ট। যখন কোনো বান্দা এমন করে অন্যায় করার পরে অনুতপ্ত হয়ে যায়, তওবা করার জন্য ব্যাকুল হয়ে যায়, আর ভালো কাজ করার পরে যখন কোনো বান্দা খুশি হয়ে যায়, আমার আপনার নবী পাক জানিয়ে দিলেন ওই মানুষটা হলো ইমানদার। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন কোন মক্কা জমিনে আমার রাসূলুল্লাহর উপরে অনেক জুলুম অত্যাচার কেমন করে আবু জাহল, আবু লাহাব, উতবা, শাইবা করেছিল, এমন করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অকথ্য জুলুম, অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। কেউ বলেছিল পাগল, কেউ বলেছিল ম্যাড, কেউ বলেছিল কবি, কেউ বলেছিল গায়ক, কেউ বলেছিল জাদুকর, কেউ বলেছিল আটকুড়ো, কেউ বলেছিল নির্বংশ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিবানারা, কেননা তাদের দিলেতে খোদা ভীরুতা ছিল না, আল্লাহর ভয় তাদের দিলেতে ছিল না, তাই তারা লাগামহীন ঘোড়ার মতো এমন করে দুনিয়ার জমিনে চলতো। এই জবান দিয়ে তারা কথোপকথন করত। এ নবী পাকের প্রেমিকেরা, তোমার আমার ভিতর থেকে যদি আল্লাহর ভয়টা উঠে যায়, তোমার আমার মধ্য থেকে খৌফ ইলাহিটা যদি এমন করে চলে যায়, এই দুনিয়ার জমিনে অ্যাক্সিডেন্ট হতে বেশি সময় কিন্তু লাগবে
না। ঠিক না ভুল? বেশি সময় লাগবে? একটু কথা বলো। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, একটা কথা আমি এতক্ষণ বোঝাচ্ছি, অন্তরে খোদা ভীরুতা, আল্লাহর ভয় আমাকে আপনাকে তৈরি করতেই হবে। ঠিক না ভুল? জোরে বলে। খোদা ভীরুতা যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, আপনাকে কেউ কিছু খেতে দিল, আপনাকে খোঁজ নিতে হবে লোকটা কি করে। ঠিক না ভুল? দিল, দুম করে দিল, আমি হাত বেড়ি নিয়ে নিলাম, খেয়ে নিলাম, হলারে ঢুকিয়ে দিলাম। সোর্স অফ ইনকামটা কি জানতে হবে না? কথা বলে। এই দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনটা আমাদের জন্য কিন্তু পরীক্ষার জায়গা, ইন্টারভিউর জায়গা। কি বাবাজি, ঠিক না ভুল? এখানে পরীক্ষা দিতে এসেছি, ইন্টারভিউ দিতে এসেছি। পরীক্ষায় পাশ যদি করি, ইনশাআল্লাহ পরকালে কোনো চিন্তা নাই। ঠিক না ভুল? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম।